নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই লক্ষ লক্ষ পার্শ্ব। আমি Gouranga Agambagish আগমভিলা থেকে বলছি। আজ একটি বিশেষ বস্তুকে নিয়ে আলোচনায় আসলাম আপনাদের সামনে। আপনারা অনেকেই অহেতুকভাবে নানান রকমভাবে মিথ্যে কেসে ফেঁসে যান। দেখবেন আপনি হয়তো অন্যায়টা করেননি, অথচ আপনার নামে আপনার সম্বন্ধে অন্যায় একটা ভাগিদার করে আপনাকে আপনার নামে মিথ্যে অজুহাত দিয়ে একটি কেস আপনার নামে বর্ধিত করে দিল এবং সেইটা দিয়ে আপনি অহেতুক ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে ভুগছেন, কিংবা অন্যায়ভাবে আপনি যে কাজটা করেননি সেই কাজটা আপনার ঘাড়ে চাপিয়ে দিয়ে আপনাকে দোষারোপ করতে আরম্ভ করলো। তার থেকে বাঁচার একটি বহু ভালো উপায় আপনাকে বলি। তিনটে গুঞ্জা ফল নিতে হবে, সাদা গুঞ্জা, রক্তকরবী গুঞ্জা ও কালো গুঞ্জা। এই তিনটে ফল নিতে হবে। নিয়ে মুক্তাঝুরি গাছের মূল ও মুক্তাঝুরি গাছের মঞ্জুরি নিতে হবে এবং তার সঙ্গে নিতে হবে শ্বেত আপাং। এই তিনটে জিনিস, এইটা তিনটে গুঞ্জা ফল আর এই দুটো গাছের শেকড় আর গাছের মঞ্জুরি নিয়ে আর দেড় গাঁটের একটি রূপার কবচ নিয়ে আপনি আমার কাছে চলে আসুন। আমি কথা দিলাম আপনাকে, আপনাকে যে জিনিসটা তৈরি করে দেবো, তৈরি আপনাকে নিজে হাতেই করতে হবে, আমি করতে পারবো না। কেন না, এটা করতে গেলে আমার ওপর সাইড এফেক্ট প্রচুর এসে যাবে। আমি আপনাকে বলবো আপনি নিজে হাতে পূরণ করবেন, নিজে হাতে ঢোকাবেন, নিজে হাতে সব কিছু করবেন, নিজে হাতে আপনি মোমের দিয়ে যেভাবে যেভাবে বলবো সেইভাবে আপনাকে করতে হবে। কিন্তু বীজ মন্ত্র যেটা, সেটা আমি দিয়ে জপ করে দেবো, সেটা আমার দায়িত্ব। কিন্তু আপনাকে নিজে হাতে এসে নিজে নিজে বসে থেকে নিজেকে কাজটা সম্পন্ন করতে হবে। তো আশা করি মায়ের আশীর্বাদে এই কাজ থেকে আপনি অবশ্যই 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 আপনাকে মা রক্তচামুণ্ডা হেল্প করবেন। অহেতুক অন্যায়ভাবে প্রচুর মানুষ এরকম ফেঁসে বসে থাকেন, নানান রকমভাবে তাদের নামে মিথ্যে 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 কলঙ্ক, মিথ্যে অজুহাত দিয়ে মিথ্যেভাবে তাদেরকে ফাঁসিয়ে দিয়ে কোর্টে কোর্ট কেস করে দেওয়া হয় এবং অহেতুক বদনামের শিকার হন। সেক্ষেত্রে এই তিনটে জিনিস অস্বাভাবিক রেজাল্ট পাবেন। আমি আপনাকে বলছি, অস্বাভাবিক রেজাল্ট পাবেন। আমি একটু আলোচনা করি গুঞ্জা ফল নিয়ে। কালো গুঞ্জা, কালো গুঞ্জাটা হচ্ছে সম্পূর্ণরূপে রাহুর কাজ করে, রাহু আর শনির কাজ করবে। আর শ্বেত গুঞ্জাটা করবে সম্পূর্ণরূপে কেতুর কাজ।
আর রক্তকরবী এই দুটো হবে কি আপনাকে শত্রুর হাত থেকে বাঁচবার জন্য প্রচুরভাবে সাহায্য করবে। কালো গুঞ্জা এবং শ্বেত গুঞ্জা এর হাত থেকে বাঁচার জন্য, মানে শত্রুর হাত থেকে বাঁচার জন্য এই দুটো আপনাকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট দেবে। আর রক্তকরবী গুঞ্জা যেটা বলা হয় সেটা লাল রঙের দেখতে হয়, সেটা আপনাকে দেবে মনের সাহস এবং মনের বল, এবং অস্বাভাবিক রেজাল্ট পাবেন, অস্বাভাবিক রেজাল্ট পাবেন। প্রতিনিয়ত আমি কাজ করেছি এবং করে আজকে আমি প্রচুর মানুষকে এখান থেকে বার করে আনতে পেরেছি মা আনন্দময়ীর আশীর্বাদে। আমি করিনি, সবই মা আনন্দময়ীর আশীর্বাদে। আমি আপনাদের বলছি, আপনারা নির্ভয়ে আসুন। তবে হ্যাঁ, কখন কবে কোন অবস্থাতে কাজটা আপনাকে ক্লিক করবে সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার কপালের ওপর। কেননা আমি আপনাকে জিনিসটা তৈরি করে দেবো, আমার কাছে সব জিনিস আছে, খালি শ্বেতাপাঙ্গের গাছের মূলটা আর 1.5 ইঞ্চির কবচটা, রূপোর কবচ একটা আপনাকে নিয়ে আসতে হবে। কবচ মানে মাদুলি নিয়ে আসতে হবে, রূপোর মাদুলি। এটা করে দেবো। এটা কিন্তু কণ্ঠে ধারণ করতে হবে। অস্বাভাবিক রেজাল্ট, অস্বাভাবিক রেজাল্ট। গুঞ্জা ফলের রেজাল্ট কী আছে আপনি জানেন না, আপনি না ইউজ করলে বুঝতে পারবেন না। আর মুক্তাঝুরি গাছের মূল আর আপনার মঞ্জুরি, এই জিনিসটা যে কি অপরিসীম এর ক্ষমতা, আনএক্সপেক্টেড। যাদের ক্যান্সার ফর্ম করছে, ধরেছে, অল্প ক্যান্সার ধরেছে, তাদেরকে এই কমপ্লিট মাদুলিটা পরান, দেখবেন অনেক রিকভার হয়ে গেছে, অনেক অস্বাভাবিক রেজাল্ট। কবচ কাজ করে তার দ্রব্য গুণ, দ্রব্য মূল্যে, দ্রব্য গুণের ওপরে কাজ করে কবচ। কবচ কিন্তু মন্ত্রের যেমন কাজ করে বেশি, তার থেকে বেশি কাজ করে দ্রব্যগুণ। অতএব যে দ্রব্যগুণগুলো ওর মধ্যে দেয়া হবে, প্রত্যেকটি দ্রব্যগুণের ইন্ডিভিজুয়াল ফাংশান আছে। আমি আপনাদের ইন্ডিভিজুয়াল ফাংশানগুলো বলে দিয়েছি এবং অস্বাভাবিক নানান রকমভাবে উপকৃত পাবেন। আপনি করে দেখুন, আসুন। 9830265427 এই নাম্বারে ফোন করবেন, করে আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন, করে নিয়ে আপনি আমার কাছে আসুন। আমি কথা দিচ্ছি আপনাদের আমি হেল্প করব। এর জন্য 5 পয়সাও আমি আপনাদের কাছে চাইবো না। তবে একটা প্রতিটা জিনিসের মূল্য আছে, মূল্যের জিনিসের দাম আছে। আপনারা যেটুকুন পারবেন দিয়ে হেল্প করে যাবেন। আমি আপনাদের হাত পাতবো না, ভিক্ষে করবো না এটার জন্য। আপনারা যদি খুশি হয়ে দিয়ে যাবেন, আমি নিশ্চয়ই সেটাকে রিসিভ করব। খালি একটা জিনিস, দুটো জিনিস আপনাদেরকে নিয়ে আসতে হবে। একটা হচ্ছে শ্বেতাপাং গাছের মূল আর 1.5 গাঁটের একটা রূপোর মাদুলি, কবচ নয় কিন্তু মাদুলি, লম্বা নিয়ে আসবেন। বাকিটা সবই মা আনন্দময়ীর পায়ে ছেড়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি।